মাযহাব দিয়ে চলা মানে যেমন স্বামী মারা গেছে তেমন বিবাহ কেটে গেছে, অতএব স্ত্রী আর স্বামীকে দেখতে পাবে না, গোসল দেওয়া তো বহু দূরের কথা। বলছে যে বিবাহ বাদ পড়ে গেছে, বিবাহ বাদ পড়েছে। মহিলাটাকে টেনে ওইদিকে নিয়ে গেল। মহিলাটাকে আর স্বামীর মুখ দেখতে দিবে না। কেন? মরার সাথে সাথে কি হয়ে গেছে? বিবাহ কেটে গেছে। আরে বিবাহ যে কেটে গেল তো জমির ভাগ নিচ্ছে কেন? আশ্চর্য। বাস বিবাহ কেটে গেছে, জমিও শেষ, বাড়ি ঘরও শেষ। মানে মানুষ যখন কোরআন হাদিস ছেড়ে দেয় তখন মানুষের আর বাঁচার পথ থাকে না। একটা মিথ্যে যদি ঢাকতে যান, কত যে মিথ্যে বানাতে হবে তার কোনো শেষ নেই। সহজ পথ আল্লাহ রাসূল বলছেন আয়েশাকে, আয়েশা তুমি যদি আমার আগে মারা যাও আমি তোমাকে গোসল দেওয়াবো। স্বামী গোসল দিবে স্ত্রীকে, স্ত্রী গোসল দিবে স্বামীকে, এটাই বিধান। এছাড়া পুরুষ গোসল দিবে পুরুষকে, মহিলা গোসল দিবে মহিলাকে। পুরো শরীরে হাত লাগিয়ে ভালো করে ডলে একবারে গোসল দিবেন। লজ্জা স্থানে হাত লাগাতে আপনাকে কেমন কেমন লাগলে আপনি একটু ন্যাকড়া ব্যবহার করবেন, এছাড়া এমনিতে আপনি হাত লাগিয়ে গোসল দিবেন, এটাই বিধান, এটাই বিধান। যেই মা আপনাকে তেল কাজল দিয়ে গোসল দিয়ে মানুষ করেছে, একদিন মা ছিল, আপনি ছিলেন আপনার মায়ের কোলে, এখন আপনার মা আপনার কোলে। গোসল দেওয়াবেন আপনি, পেশাব করাবেন আপনি, পায়খানা করাবেন আপনি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবেন আপনি, কাপড় পরিবর্তন করে দিবেন আপনি। একদিন আপনি ছিলেন আপনার মায়ের কোলে, এখন আপনার মা আপনার কোলে। দেখা যাবে কে হারে কে জিতে, কে না হলে শেষ। এই বিধান ঠিক নয়। গোসল দেওয়ার পূর্বে অজু ছাড়া কোনো কিছু করবেন না, যা কিছু করবেন সবই হারাম। গোসল দেওয়ার পরে আপনার ওই গায়ে কার্পূর ছিটিয়ে দিবেন না। গোসলের পানিটা বড়ইয়ের পাতা দিয়ে গরম করতে পারেন, পরিষ্কার ভালো হয় এই জন্য। এখন সাবান আছে, আর বড়ইয়ের পাতা দিয়ে পানি গরম করার দরকার নাই। ওকে বাম কাতে রেখে ডান কাতটা উপর দিকে রেখে পুরো শরীরে পানি ঢেলে দিয়ে আগে অজু করিয়ে, অজু মানে ভিজা হাত নাকে দিলেন, ভিজা হাত মুখে দিলেন, যেভাবে অজু করে সেভাবে অজু শেষ করে আপনি তাকে বাম কাতে রেখে ডান কাতটা উপরে রেখে সম্পূর্ণ শরীরে পানি ঢেলে দিবেন। পানি ঢেলে দিয়ে গায়ে সাবান লাগিয়ে খুব ভালো করে ডলে পানি ঢেলে দিবেন, একবার দুইবার তিনবার বিজোড়ভাবে গোসল দেওয়াবেন। তারপর কাপড় দিয়ে মুছে আগে কাপড় বিছাবেন কাফনের তিনটে, মেয়েদের পাঁচটা, এ হাদিস ঠিক নয়। পুরুষদের তিনটে, ছোট করতে হবে বড় করতে হবে এর কোনো কথা নেই। ছোট করেন বড় করেন তাতে আসে যায় না, তিনটাই সমান করেন তাতে আসে যায় না।